যে আমি বিয়ে করতেছি না কেন, আসলে বয়সটা আমার বেশি হয়নি, 27 চলতেছে। তো বাংলাদেশের বহু সুন্দরী আমার জন্য পাগল, আমি কেউকে টাইম দিচ্ছি না। অনেকে আমার ফোন নাম্বার চাচ্ছে, ইমো নাম্বার চাচ্ছে, আপনারা সাংবাদিক ভাই যারা আছেন তাদের থেকে। তো আমার চাওয়া পাওয়া একটাই, যে ঢাকা সিটিতে যে মেয়ে আমাকে বাড়ি লিখে দিবে সে আমাকে পাবে, আমি তারই হব। আমার নাম Jahid Khan. শাকিব খানের পরে কোনো নায়ক থাকলে Jahid Khan আসবে 26 সালে, উপর আল্লাহর রহমত।
হাত দিয়ে নেড়ে একটু দেখেন।
ওকে, আপনারা দেখতে পাচ্ছেন শাকিব খানের সাথে আমার দাড়ির কাটিং মিল, বরবাদের চুলের কাটিং, এই যে ব্যাস লাইট, গোল্ডেন চেন, কানে দুল। তা আমি মনে করি বাংলা চলচ্চিত্রতে কোনো নায়ক থাকলে সে হলো Jahid Khan, শাকিব খানের পরে আমি। আমাকে দিয়ে
আচ্ছা, Jahid Khan না Jahid Khan?
Jahid Khan, সে হলো Jahid Khan, আমি হলাম Jahid Khan. জ আর বর্গার জ ডিফারেন্স, স শাকিল খান, শাকিব খান একই শব্দ, তো দুইটা অক্ষর ডিফারেন্স। আমি Jahid Khan, শাকিব খানের স্টাইলে চলে।
জায়েদ খানকে আপনার কেমন লাগে?
Jahid Khan তো চাপাবাজ, সে থাইল্যান্ড থেকে টি শার্ট কিনে, দুবাই থেকে গেঞ্জি কিনে, ব্যাংকক থেকে ব্রেসলেট কিনে। আরে বেটা, এর চেয়ে বেশি দামি জিনিস তো আমাদের শাকিব খান ইউজ করে। শাকিব খান তো কখনো বলে না, কারণ খোলা কলিশ বাজে বেশি আর বড়া কলিশ বড়া থাকে। শাকিব খান এক জোড়া জুতা পরে বর্তমানে, যেটা দাম 2 লক্ষ টাকা, একটা ক্যাপের দাম 50,000 টাকা। আর Jahid Khan তো হলো চাপাবাজ। যেমন আমিও বলতে পারি, আমার এই যে এগুলা দেখতেছেন এগুলা সব বাইরের। তো আমি কি কখনো বলছি মিডিয়ার সামনে এসা এই যে আমার নীল ব্রেসলেটটা আনকমন, বাংলাদেশের কোনো ছেলের হাতে দেখাইতে পারবেন না, দেখাইতে পারলে আমি পুরস্কার দেবো। সব বাইরের জিনিস ইউজ করি। তা আমরা কি কখনো বলি?
যদি আপনাকে যদি ভিডিওতে বলে, কমেন্টে যদি বলে সাধারণ দর্শকরা যে আপনিও জায়েদ খানের মতো আপনি চাপা মারতেছেন।
যে বলবে চাপা মারে তাই আমার কাছে আসবে, আমি প্রমাণ দেখাই দিব। এই ব্রেসলেট বাংলার কোনো ছেলের হাতে দেখাইতে পারলে তাকে আমি পুরস্কার দেব। এটা আমি Jahid Khan যা বলি তাই করি, যা বলি না তার বেনিফিট করি।
মানে আপনি কি বংশগতি খান না শাকিব খানকে দেখে খান লাগাইছেন?
বংশগত খান না, না, আমার বংশগত খান। আমার দাদার নাম হচ্ছে লাল মিয়া খান, বাপের নাম মন্নান খান। আমরা তিন ভাই Jahid Khan, জুয়েল খান, সুমন খান।
না, আমি ভাবলাম আপনি
সুমন খান ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, আমার ছোট ভাই।
শাকিব খানকে দেখে মনে খান লাগাইছেন।
না না, আমার ভিজিটিং কার্ডও তো দেখছেন খান।
আচ্ছা, তাহলে পরিশেষে আমরা কোনো নতুন নায়ক পেতে যাচ্ছি বাংলা চলচ্চিত্রে?
আর অবশ্যই 2026 সালে আপনারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেখবেন শাকিব খানের পরে কোনো নায়ক থাকলে আমি। শাকিব খানের পরে যেগুলো আছে এদের কোনো নায়কের সিরিয়ালে পড়ে না। সে বড় মনের মানুষ, ভালো মানুষ। বাংলাদেশে তো ইসলামে আছে যে কোনো ছেলে 4টা বিয়ে করতে পারবো। তো শাকিব খান 2টা করছে, ইচ্ছা করলে সে আরও 2টা করতে পারবো, এটা কোনো বিষয় না। আর আপনারা মাঝে মধ্যে প্রশ্ন করেন আমি কেন বিয়ে করি না। আসলে বাংলাদেশের অনেক সুন্দরী মেয়েরা আমার জন্য পাগল, এই কারণে পাগল, কারণ আমি দেখতে শাকিব খানের মতন সুদর্শন, দেখতে রোমান্টিক, চোখের চাহনি অনেক রোমান্টিক। তো সেই ক্ষেত্রে অনেক মেয়ে আমার জন্য পাগল। এখন আমি কার হয়ে যাব সেটা আমি নিজেও ভাবতে পারি না। তো।